Welcome back guys, কী অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, Games এমন একটা জিনিস আমরা ছোটো বড় সকলেই গেম খেলতে অনেক পছন্দ করি। তো গাইস, আজকের ভিডিও তোমাদেরকে top 5 high graphics offline এমন কিছু গেম দেখাতে চলেছি। তোমাদের প্রত্যেকটা গেমারের লাইফে কোনো না কোনো সময় এই গেমগুলো তোমরা সবাই ডাউনলোড করে খেলছো। এতটা জনপ্রিয় এবং এতটা পপুলার এই গেমগুলো, তোমরা যখন তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলবে, আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। সো গাইস, এই গেমগুলোর মাঝে এখনও আমি একটা গেম খেলি, আর সেই গেমটা কি আমি তোমাদেরকে বলবো, আর এগুলো গেম তুমি তোমার ফোনে কীভাবে ডাউনলোড করে খেলবে ভিডিওর কোনো এক জায়গায় বলে দেবো। আশা করি ভিডিওটা যদি সম্পূর্ণ ধৈর্য ধরে দাও, তাহলে মূলত তুমি এগুলো গেম তোমার ফোনে ডাউনলোড করে খেলতে পারবে। তো যাই হোক গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো, এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক না দিয়ে থাকো, প্লিজ ভাই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তোমাদের জন্য এত কষ্ট করে গেমগুলো খুঁজে নিয়ে আসি, যাতে করে তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলে অনেক মজা পাও। তো অবশ্যই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। আর পরবর্তী ভিডিও আমরা কোন টপিকগুলো বানাবো তা কমেন্ট করে এখানে জানা দাও, তাহলে দেখা যেতে পারে তোমাদের কমেন্ট থেকে হয়ে যেতে পারে নতুন একটা top 5 ভিডিও। তো চলো গাইস, আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো যাই হোক গাইস, তোমাদের নাম্বার 5-এ যে গেম দেখছি সেই গেমটির নাম হচ্ছে টেম্পল রান 2। সো গাইস, তোমাদেরকে ভিডিওর প্রথমে বলছি, এগুলা গেম তোমাদের প্রত্যেকটা গেমারের জীবনে কোনো না কোনো সময় খেলছো। তো এই গেমটা মূলত অত্যন্ত জনপ্রিয় গেম, পপুলার একটা গেম। এই গেমটা আমি জানি তোমরা অনেকেই ডাউনলোড করে খেলছো এবং আমি নিজেও আমার ফোনে ডাউনলোড করে খেলছি। আমার কাছে তো গেমটা অনেক ভালো লাগছে। তো আশা করি তোমাদের সকলের কাছে গেমটা অনেক ভালো লাগছে। তোমরা কারা কারা এই গেমটা খেলো এখন পর্যন্ত মোবাইলে তা কমেন্ট করে এখানে জানা দাও। এই গেমটা প্রত্যেকটা গেমারের লাইফে কোনো না কোনো সময় এক সময় সবাই খেলে থাকে এবং আমিও খেলছি, তোমরাও খেলছো। তো যাই হোক গাইস, এই গেমটা যদি তোমরা ডাউনলোড করে খেলতে চাও অবশ্যই ডাউনলোড করে খেলতে পারো, link in the description box. এই গেমটির সাইজের কথা যদি বলি, এই গেমটির হচ্ছে 131 MB, আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর এই গেমটা মূলত দিনে দিনে আপডেটের পর অনেকই উন্নত করে ফেলছে। তো তোমার যদি গেমটা ভালো লাগে অবশ্যই ডাউনলোড করে খেলতে পারো। আর যদি গাইস তুমি গেমটা ডাউনলোড করে খেলে থাকো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইতে পারো। সো গাইস, তোমাদের নাম্বার 4-এ যে গেম দেখছি সেই গেমটা হচ্ছে hill climb racing. So guys, তোমরা তো দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও, কোন গেমটি নিয়ে মূলত আমরা কথা বলতেছি। আমি জানি তোমরা প্রত্যেকটা গেমারের জীবনে কোনো না কোনো সময় এই গেমটি মূলত খেলছো। আমার কাছে গেমটা অনেক ভালো লাগে। আর এই গেমটার কতটুকু লক করতে পারছো, কতটুকু রাস্তা আনলক করতে পারছো, মানে কতটুকু গাড়ি আপডেট করতে পারছো তা কমেন্ট করে এখানে জানিয়ে দাও। আর তোমাদের কার কার কাছে এই গেমটা কতটুকু ভালো লাগে তা কমেন্ট করে এখানে জানিয়ে দাও। আমার কাছে তো পার্সোনালি গেমটা অনেক ভালো লাগে। কোনো এক সময় গেমটি মূলত আমি এতটা খেলছি গাইস, যেটা কিনা বলার মতো না, অত্যন্ত জনপ্রিয় এবং মজাদার একটা গেম। আমি মনে করি তোমরা যারা গেমটা খেলবা এবং খেলছো তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগছে।
অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দাও। আমার কাছে তো গেমটি ভালো লাগে, তো আশা করি তোমরা সকলে একবার ডাউনলোড করে খেলবা। সো গাইস, এই গেমটির সাইজের কথা যদি বলি, এই গেমটি হচ্ছে মাত্র 97 MB, আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এই গেমটির মধ্যে তুমি দেখতে পারবে বিভিন্ন ধরনের রাস্তা, যে রাস্তার মধ্যে মধ্যে গাড়ি ড্রাইভিং করতে পারবে এবং তুমি যে কোনো গাড়ি আনলক করতে পারবে। এই গেমটির মধ্যে যে গাড়িগুলো আছে সেগুলো গাড়ি আনলক করে চালাতে পারবে, একদম মজা নিয়ে গেমটি খেলতে পারবে। আমি জানি তোমরা সকলে একবার গেম ডাউনলোড করে খেলা দেখবা। সো গাইস, তোমাদের 3 নম্বরে যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে ক্যান্ডি ক্রাশ সগা। সো গাইস, এই ক্যান্ডি ক্রাশ গেমটা মূলত তোমরা কারা কারা ডাউনলোড করে খেলো এবং খেলতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। এই গেমটা অত্যন্ত জনপ্রিয় এবং পপুলার একটা গেম। এই গেমটা অনেকেই ডাউনলোড করে খেলে আমি দেখছি। তো তোমরা যারা খেলতে চাও অবশ্যই ডাউনলোড করে খেলতে পারবে। এই গেমটি মূলত বিভিন্ন ধরনের চকলেট থাকবে, দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লেগুলো। এই চকলেটগুলো মূলত মিলাইতে হবে। আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জিনিস আছে, বিভিন্ন ধরনের সব কিছু ফিউচার দেখতে পারবে গেমটির মধ্যে। আশা করি তুমি যখন গেমটি খেলবে তোমাদের সকলের অনেক ভালো লাগবে। এই গেমটির শেষ মাথা কখনো তোমরা যাইতে পারছো কিনা আমি জানি না, আমি তো কখনো যাইতে পারি নাই। তো তোমরা কত পর্যন্ত খেলছো তা কমেন্ট করে এখন জানা দাও। আমার কথা যদি বলি, আমি খেলছি মাত্র 123 পর্যন্ত খেলতে পারছি, এরপরে আর সময় পাই না খেলার জন্য। তো তোমরা যারা খেলছো তো কমেন্ট করে এখানে জানা দাও। এই গেমটির সাইজের কথা নাই বললাম, তোমরা তো জানোই, অবশ্যই কমেন্ট করে জানা দাও। আর এই গেমটি ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। গাইস, তোমার যদি গেমটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানা দাও এবং গেমটি ডাউনলোড করে খেলতে। সো গাইস, তোমাদের 2 নাম্বার যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে Angry Bird Journey. So guys, এই গেমটা তোমরা যারা তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে, কেননা গেমটির মধ্যে দেখতে পারবে অত্যন্ত হাই গ্রাফিক্স। তুমি যখন তোমাদের ফোনে ডাউনলোড করবে অনেক মজা নিয়ে গেমটি খেলতে পারবে। এই গেমটি মূলত একটা গোলাই ছোড়ার মতো গেম, তুমি দেখতেই পাচ্ছ গোলাই ছেড়ে মূলত জিনিসপত্র ভাঙতে হয়। তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লেগুলো কত ইন্টারেস্টিং এবং মজাদার একটা গেম। আর এই গেমটা তোমরা যারা ডাউনলোড করে খেলছো তা কমেন্ট করে এখানে জানা দাও। আমি জানি গাইস, তোমাদের প্রত্যেকটা গেমারের জীবনে এগুলো প্রত্যেকটা গেম কোনো না কোনো এক সময় খেলছো। আমি তো খেলছি, তো তোমরা আশা করি সকলে ডাউনলোড করে খেলছো। তোমাদের কার কার কাছে আজকের ভিডিওর সবচেয়ে গেমগুলো, আজকের ভিডিওর গেমগুলো তোমাদের কার কার কাছে কোন গেমটা ভালো লাগছে তা কমেন্ট করে জানা দাও, তাহলে আমি বুঝতে পারবো তোমরা কোন গেমটা মূলত সবচেয়ে বেশি খেলছো এবং তোমাদের কাছে অনেক ভালো লাগে। তো গাইস, তোমার যদি গেমটা ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানা দাও। আর এই গেমটা যদি তুমি ডাউনলোড করে খেলতে চাও, link in the description box, অবশ্যই ডাউনলোড করে খেলতে পারো। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি বলি, এই গেমটির সাইজ হচ্ছে 143 MB আর এই গেম সম্পূর্ণ অনলাইন। যদি গাইস তোমার ভালো লাগে অবশ্যই link in the description box. তো যাই হোক গাইস, তুমি নাম্বার 1 গেমটা দেখার আগে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক না দিয়ে থাকো, প্লিজ ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তোমাদের জন্য এত কষ্ট করে গেমগুলো খুঁজে নিয়ে আসি যাতে করে তোমার ফোনে ডাউনলোড করে খেলে অনেক মজা পাও। অবশ্যই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও আর কমেন্ট করে এখনই তোমার মতামতটা জানায় দাও। সো গাইস, তোমাদের নাম্বার 1-এ যে গেমটি রাখছি সেই গেমটির নাম হচ্ছে মাইনক্রাফট। সো গাইস, তোমরা যারা এই গেমটা ডাউনলোড করে খেলছো তারা তো জানো এই গেমটা কত ইন্টারেস্টিং এবং মজাদার একটা গেম। আর যারা গেমটা ডাউনলোড করে খেলো নাই তোমাদের রিকমেন্ড করবো একবার হলে গেমটা ডাউনলোড করে খেলা দেখবা। যদি একবার ডাউনলোড করে খেলো অবশ্যই গেমটার মায়া পড়ে যাবে এবং ফ্রি ফায়ার যতটা ভালো লাগে এই গেমটা এতটা ইন্টারেস্টিং এবং মজাদার একটা গেম। যারা খেলছো তারাই বুঝতে পারবে গেমটা কতটা মজাদার একটা গেম। এই গেমটির মধ্যে তুমি চাইলে মাইনিং করতে পারবে, তুমি চাইলে হান্টিং করতে পারবে, তুমি চাইলে ঘর বাড়ি ঘর তৈরি করতে পারবে, তুমি চাইলে আরও অনেক ধরনের ইন্টারেস্টিং ইন্টারেস্টিং দেখতে পারবে জিনিসপত্র এবং মূলত এই গেমটি খেলে অনেক মজা পাবি।
আমার কাছে তো গেমটা খেলে অনেক মাইনিং করতে অনেক ভালো লাগে এবং আমি নিজে গেমটা খেলছি। আশা করি তোমরা যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। আর তোমরা যারা গেমটা ডাউনলোড করে খেলছো তো কমেন্ট করে এখন জানা দাও। আর এই গেমটির মধ্যে তুমি চাইলে মাল্টিপ্লেয়ার মোডও খেলতে পারবে তোমার ফ্রেন্ডের সাথে। আশা করি গেমটা সম্পর্কে বুঝতে পারছো। অত্যন্ত জনপ্রিয় এবং ইন্টারেস্টিং এবং মজাদার একটা গেম। আমি মনে করি তোমরা যারা গেমটা ডাউনলোড করে খেলবে তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। তুমি গেমটি চাইলে অফলাইনেও খেলতে পারবে, তুমি চাইলে অনলাইনেও খেলতে পারবে। তো যাই হোক এই গেমটির সাইজের কথা যদি বলি, এই গেমটি হচ্ছে 836 MB। আর এই গেমটি সম্পূর্ণ অফলাইনেও খেলতে পারবে, তুমি চাইলে অনলাইনেও খেলতে পারবে। আমি তোমাদের রিকমেন্ড করবো, তোমরা যদি অ্যাডভেঞ্চার সার্ভাইভাল কোনো গেম খেলতে চাও তাহলে তোমরা একবার এই গেমটা ডাউনলোড করে খেলে দেখবা, অত্যন্ত মজা নিয়ে গেমটি খেলতে পারবে। I think আশা করি বুঝতে পারছো। তো সকলে একবার গেমটা ডাউনলোড করে খেলে দেখতে পারো। আজকের ভিডিও দেওয়া টপ 5 গেমের মাঝে তোমার গেমটা সবচেয়ে বেশি কোন গেমটা ভালো লাগে তা কমেন্ট করে এখনই জানায় দাও। তো যাই হোক গাইস, আমরা পরবর্তী ভিডিও কোন টপিকের উপর বানাবো তো অবশ্যই কমেন্ট করে জানা দাও, তাহলে তোমাদের কমেন্ট দেখে মূলত আমি পরবর্তী ভিডিও মেক করবো, ঠিক আছে? তো যাই হোক গাইস, আজকের ভিডিও তোমাদেরকে টপ 5 গেম দেখাচ্ছি, তোমাদের কার কার কোন গেমটা ভালো লাগছে তা কমেন্ট করে এক্ষুনি জানাই দাও, না হলে আমি বুঝতে পারবো না কোন গেমটা তোমাদের কাছে অনেক ভালো লাগছে। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত, আবার দেখা হবে তোমাদের কাছে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।